দেখো ছাদে কত সুন্দর পুঁইশাক হয়েছে। কয়েকদিন আগেই এই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম কিভাবে আবর্জনার ওপর ফলছে প্রচুর সবজি। এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে আবর্জনার ওপর এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। আজকে দেখো এই গাছগুলো কত বড় হয়ে গেছে। আজকে এইগুলোর আমি হারভেস্টিং দেখাবো।
আজকে এই পুঁইশাকগুলো আমি ডালগুলো কাটবো। আমি এই পুঁইশাকগুলো কিন্তু মাচায় তুলি না, আমি এখানে একটু ওপর থেকে ডাল কেটে দেবো। তারপরে এই যে সব ডালের গোড়ার থেকে, পাতার গোড়ার থেকে এই যে নতুন নতুন গাছ বেরোবে, এই যে এখান থেকে আরও শাখা পোশাখা বেরোবে, তারপর সেগুলো বড় হলে আবার একটু কেটে দেবো। এইভাবেই করি, মাচায় কিন্তু তুলি না আমি। এই যে দেখো এখানে অনেকগুলো, এখানে অনেকগুলো, একটু ভালো মতো দেখে নিই আগে, তারপর কেটে নিচ্ছি। লাস্ট এই অবধি এই যে বেরিয়েছে শাখা, তাহলে আমি এখান থেকে কেটে নেব। দেখো কত মোটা, এটাও কেটে নেব। এটা অনেক দূর অবধি এসছে, কিন্তু এত বড় রাখবো না, আমি এখান থেকেই কেটে নেব। কয়েকটা বড় বড় পাতাও কেটে নেব, এই অবধি কেটে নিই। ব্যাস এই কটা দিয়ে আজকে মোটামুটি হয়ে যাবে। গাছেরই সব সবজি দিয়ে আজকে একটা তরকারি হবে। দেখো বৃষ্টি হয়েছে রাতে, গাছগুলো খুব সুন্দর সতেজ হয়েছে। আজকে পুঁই শাকের কিছু ডগা কেটে নেব, আবার সেদিন নিয়েছিলাম, আজকে আবার নেব। এখান থেকে কেটে নিচ্ছি।
দেখো গাছটাকে ভালো করে লক্ষ্য করো, সেদিন যে নিয়েছিলাম তারপরে মাত্র কয়েকদিন পরেই আজকেই তুললাম। দেখো অলরেডি কত শাখা পোশাখা বেরিয়ে গেছে। তো এইভাবে কিন্তু বারবার করে শাখা পোশাখা বেরোবে, বারবার করে কেটে কেটে এইভাবে খাওয়া যাবে, মাচায় তোলার কোনো প্রয়োজন নেই।
কি সুন্দর ফুল হয়েছে দেখো, জবা ফুল। এই যে দেখো লম্বা লম্বা ডগা তুলে রেখেছিলাম ওপরে, এইগুলো কেটে নেব গোড়া থেকে। এই এখান থেকে কেটে নেব, আর এটা এখান থেকে কেটে নেব। এই যে এদিক দিয়ে একটা গেছে, এইটাও কেটে নেব, এইখান থেকে কেটে নেব।
অনেকগুলো হয়ে গেল, এটা এবার টুকরো টুকরো করে নিলেই হয়ে যাবে।
পুঁইশাকগুলো বোনার পর থেকে আজকে নিয়ে 3 দিন তুললাম। এর মধ্যে আমি কিন্তু আর কোনো খাবার দিইনি, শুধু জল দিয়েছি, আর কিচ্ছু দিইনি।
দেখো এতগুলো হয়ে গেল। কয়েকটা পাতাও তুলে নিলাম, দেখো কত বড়। এই যে।
এই রকম ছাদে আবর্জনার উপর আরও অনেক ধরনের সবজি হচ্ছে, সেইগুলোর কয়েকটা ভিডিও দিয়েছি। আরও বাকি ভিডিও দেখতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো।